নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা একটি দুর্দান্ত প্রকল্পের ব্যাপারে। তো লক্ষ্মী ভান্ডার থেকে কিন্তু অনেকেই এক হাজার টাকা করে পাচ্ছেন। তো এই প্রকল্পের মাধ্যমে পঞ্চাশ হাজার জনকে কিন্তু এক হাজার টাকা করে দেওয়া হবে। তো কিভাবে পাবেন সেটাই জানবো। বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার অতীত পশ্চিমবঙ্গে পঞ্চাশ হাজার জনকে প্রতি মাসে এক হাজার টাকা করে ভাতা দেবেন মুখ্যমন্ত্রী। কারা পাবেন, কিভাবে আবেদন করবেন, আসুন জেনে নেই। দেখুন তো আছে যে ইতিমধ্যেই রাজ্যের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু আছে। প্রতি মাসে সাধারণ ও তপশিলি মহিলারা এর মাধ্যমে যথাক্রমে এক হাজার এবং বারোশো টাকা করে ভাতা পান তাদের অ্যাকাউন্টে। তবে এবার কেবল মা বোনেরাই নন, পুরুষরাও পেতে পারবেন রাজ্যের কাছে থেকে প্রতি মাসে এক হাজার টাকা ভাতা। পশ্চিমবঙ্গ সরকারের নতুন প্রকল্প, মোট পঞ্চাশ হাজার জন নাগরিককে এই সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। নারী পুরুষ নির্বিশেষে রাজ্যের যে কোনো নাগরিক এখানে আবেদন করতে পারবেন। কোন প্রকল্পে দেওয়া হচ্ছে টাকা, কারা কারা পাবেন, সবকিছুই জানবো আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে। দেখুন, বলা হয়েছে পঞ্চাশ হাজার মানুষ পাবেন এক হাজার টাকা করে। যারা দরিদ্র প্রবীণ নাগরিক তাদের কথা চিন্তা করে কেন্দ্রীয় সরকার আগেই চালু করেছে বার্ধক্য ভাতা প্রকল্প। যারা ষাট থেকে আশি বছর বয়সী তাদের প্রতি মাসে দুশো এবং যারা আশি বছরের উপরে তাদের তিনশো টাকা ভাতা দেয় কেন্দ্র। কিন্তু অন্যান্য রাজ্যের প্রবীণ নাগরিকরা এই টাকা পেলেও পশ্চিমবঙ্গের আবেদনকারীরা কখনোই কেন্দ্রের বার্ধক্য ভাতা পাননি। তাদেরকে রাজ্য সরকারই বরাবর বার্ধক্য ভাতা দিয়ে এসেছে। এমনকি সুবিধার জন্য দুই হাজার একুশ সাল থেকে এই ভাতা বাড়িয়ে এক হাজার টাকাও করা হয়েছে। তবে এবার কেন্দ্রের সেই ভাতাকেও কাজে লাগাতে চাইছে রাজ্য, কেননা অন্যান্য প্রকল্পের খরচ চালাতে গিয়ে রাজ্যের কোষাগারে টান পড়েছে বলে খবর। তাই এবার কেন্দ্র আর রাজ্য দুই মিলিয়ে বার্ধক্য ভাতা পাবেন এ রাজ্যের বয়স্ক ব্যক্তিরা। আরও পঞ্চাশ হাজার বয়স্কদের সম্প্রতি বার্ধক্য ভাতার তালিকায় আনার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। বর্তমানে কুড়ি লক্ষ পনেরো হাজার মানুষ এই ভাতা পান, এরপর কুড়ি লক্ষ পঁয়ষট্টি হাজার জন পাবেন। রাজ্য সরকার ইতিমধ্যেই এই নতুন সুবিধাভোগীদের কেন্দ্রীয় পোর্টালে নিবন্ধন শুরু করেছে এবং আশা করা হচ্ছে শীঘ্রই তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হবে। এবার আমরা জানবো বার্ধক্য ভাতা পেতে কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে। এক নম্বরেই বলা হয়েছে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দুই নম্বরে বলা হয়েছে আবেদনকারীর বয়স ষাট বছর বা তার বেশি হতে হবে। তিন নম্বরে বলা হয়েছে শারীরিকভাবে প্রতিবন্ধী আবেদনকারীদের ক্ষেত্রে বয়স পঞ্চান্ন বছর বা তার বেশি হতে হবে। এবার আমরা জানবো আবেদন প্রক্রিয়ার ব্যাপারে। বর্তমানে নতুন আবেদনকারীদের জন্য অনলাইন আবেদন প্রক্রিয়া সক্রিয় করা হয়নি, তবে রাজ্য সরকার দ্রুত একটি পোর্টাল চালু করবে যেখানে আগ্রহীরা আবেদন করতে পারবেন। আপডেটের জন্য নিয়মিত পশ্চিমবঙ্গ মহিলা ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ বিভাগের ওয়েবসাইটে নজর রাখুন। এবার আমরা জানবো গ্রাহক সেবা কেন্দ্রগুলির ব্যাপারে। পশ্চিমবঙ্গ বার্ধক্য পেনশন প্রকল্পের help desk email support dot S W pension dot W B at the rate gov dot I. এরপর বলা হয়েছে পশ্চিমবঙ্গ মহিলা ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ বিভাগ help desk email S E C Y dot W C D S W at the rate Gmail dot com. এরপর বলা হয়েছে পশ্চিমবঙ্গ মহিলা ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ বিভাগ হেল্পলাইন নম্বর শূন্য তিন তিন দুই তিন তিন চার এক পাঁচ ছয় তিন অথবা শূন্য তিন তিন দুই তিন তিন সাত এক সাত নয় সাত। এই সমস্ত যোগাযোগ মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন কোনো অসুবিধা হলে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে আমাদের রাজ্যের পঞ্চাশ হাজার জনকে যে নতুন করে এক হাজার টাকা করে পেনশন দেওয়া হবে, সেটা সাধারণত ওল্ড এজ পেনশনের মাধ্যমে। তো এখানে আবেদন কেমন করে করবেন, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম ফর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।